নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা শুনছেন অদ্ভুত হলেও সত্যি। আজকে একটি শিকারের গল্প দ্বৈরথ,লেখক :- ভদ্রেশ্বর মন্ডল। সভ্যতার আদিমকাল থেকে মানুষ মানুষের শুরু হয়েছে অন্তর্দ্বন্দ্ব, কলহ, সংঘাত। কখনো তা এসেছে অধিকার রক্ষার প্রশ্নে, আবার কখনো রাজনৈতিক ক্ষমতা লিপ্সাকে চরিতার্থ করার মধ্য দিয়ে। কখনো এই দ্বন্দ্বের নিষ্পত্তি হয়েছে প্রাচীন এবং মধ্যযুগীয় পন্থায় অসিযুদ্ধে, আবার কখনো বা মহাযুদ্ধের বিস্তীর্ণ রণাঙ্গনে। মানুষের এই সংঘাতের কাহিনীকে লিপিবদ্ধ করে রচিত হয়েছে ইতিহাস। কিন্তু মানুষই এই পৃথিবীর একমাত্র বাসিন্দা নয়, তাই পৃথিবীর এক বিরাট অংশ জুড়ে জনপদের প্রান্তসীমায় বিস্তৃত রয়েছে যে বিশাল অরণ্য সাম্রাজ্য, তার অধিবাসীরা সভ্য জগতের কলহ, সংঘাত অথবা রাজনীতির ধার ধারে না। ফলে এই রাজত্বের নিয়ম শৃঙ্খলাগুলো চিরন্তন ও অপরিবর্তিত। সভ্য জগতের সংস্রবমুক্ত অরণ্য জগতের অধিবাসীরা শুধু জানে শুধু একটি কথা, হয় মারো নয় মরো। শক্তি এখানে একমাত্র যুক্তি। আমাদের বর্তমান কাহিনীতে এই উক্তির যথেষ্ট প্রমাণ মিলবে বলেই আমার ধারণা। ব্রিটিশ অধিকৃত ভারতবর্ষে আগত জনৈক শ্বেতাঙ্গ শিকারী মিস্টার স্নিলকের বর্ণনা থেকে জানা যায় যে ভারতের মধ্যপ্রদেশে অবস্থিত তক্তুরপানি নামক পর্বতবেষ্টিত এক অরণ্য অঞ্চল আমাদের কাহিনীর পটভূমি। উক্ত অঞ্চলের অরণ্যভূমি ছিল সাবত সংকুল। এই ধরনের জায়গা সাধারণত কোনো ভদ্রলোকের পক্ষে খুব আরামপ্রদ এবং নিরাপদে বাসযোগ্য স্থান হিসাবে পরিগণিত হতে পারে না। ফলে এই সময় মিস্টার স্নিল্ক যে উক্ত অঞ্চলে নিছক ভ্রমণ বিলাস বা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য তাঁবু ফেলেননি, একথা সহজেই বোঝা যায়। শ্বেতাঙ্গ শিকারীর নিজের কথাতেই আমাদের কাহিনী শুরু করছি। তক্তর পানিতে আমার তাঁবু ফেলার প্রধান কারণ হল এই অঞ্চলে সম্প্রতি একটা বাঘ প্রায় স্থানীয় গাড়োয়ানদের উপর হানা দিয়ে ফিরছিল এবং ক্রমে সেটা একটা নরখাদকে পরিণত হয়েছিল। অন্যান্য নরখাদক বাঘের মতো স্বভাব চরিত্রেও এটাও ছিল প্রায় একই রকম এবং অসম্ভব ধূর্ত।
আমি নিজে বহুবার জন্তুটাকে মোষের টোপ দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোবারই সেটা ফাঁদে পা দেয়নি। অসম্ভব বুদ্ধির জোরে মৃত্যুকে এড়িয়ে গেছে। আর আশ্চর্য, বাঘটাকে কোনোদিনই জ্যোৎস্না রাতে দেখা যেত না। চাঁদের আলোয় সে যেন হাওয়ায় মিলিয়ে যেত। সুতরাং ক্রমে ক্রমে আমার সব চেষ্টায় ব্যর্থ হয়ে যেতে লাগলো। শেষ পর্যন্ত আমি আর আমার পাঠান সঙ্গী নাদির খান একটা মতলব আঁটলাম। আমরা জানতাম যে নিকটবর্তী জলাশয়ের মধ্যে দিয়ে বয়ে যাওয়া একটি ক্ষীণস্রোতা স্রোতস্বিনী রয়েছে। সুতরাং এই জলাশয়ের আশেপাশে কোনো জায়গায় অপেক্ষা করলে আমরা নিশ্চিত বাঘটার দেখা পাব, কারণ জল পান করতে তাকে এই জলাশয়ে আসতেই হবে। আমাদের অভিপ্রায় মতো যখন আমি, নাদির খান এবং মাথুগণ্ড নামে একজন স্থানীয় পথপ্রদর্শক এই তিনজনে জলাশয়ের পাড়ে এসে পৌঁছলাম, তখন অরণ্যের পশ্চিম প্রান্তে রক্তসূর্যের আভা ধীরে ধীরে বিদায় নিচ্ছে, পরিবর্তে নেমে আসছে রাত্রির কৃষ্ণ আবরণ। আমরা আশ্রয় নিলাম চারিদিক কাঁটা ঝোপে ঘেরা ছোট্ট অথচ পরিষ্কার একখণ্ড জমির উপর। আমাদের উন্মুক্ত দৃষ্টিপথে সম্মুখের বিস্তৃত জলাশয়ের পাড় পরিষ্কার দৃশ্যমান। সময় আস্তে আস্তে এগিয়ে আসছিল গভীরতর রাত্রির অপেক্ষায়। রাত প্রায় নটা। জলাশয়ের তীরবর্তী ফাঁকা জমির উপর আত্মপ্রকাশ করল কয়েকটি সচল ছায়া। একটি, দুটি, তিনটি, চারটি, চার চারটি অতিকায় মার্জার। বাবা, মা এবং দুটি প্রায় প্রাপ্তবয়স্ক বাচ্চাদের নিয়ে একটি সম্পূর্ণ প্যান্থার পরিবার। দুটি অপেক্ষাকৃত ছোট তরুণ বয়স্ক প্যান্থার এবং মা প্যান্থারের সহযোগ দলটিকে নির্দ্বিধায় বেশ কিছুটা বিপজ্জনক বলেই চিহ্নিত করা যেতে পারে। উপরন্তু পরিবারের কর্তা পুরুষ প্যান্থারটি আকৃতিতে ছিল বিশাল। নির্বাক দর্শকের ভূমিকায় বসে বসে আমরা সেই অতিকায় মার্জার বাহিনীর ক্রিয়াকলাপ লক্ষ্য করছিলাম। হঠাৎ জলপানে বিরত হয়ে পুরুষ প্যান্থারটি পাড়ের দিকে ঘাড় ফেরাল। বুঝলাম আমাদের চোখ ও কানের অগোচরে কোনো কিছুর অবস্থিতি তাকে উৎকর্ণ করে তুলেছে। বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। স্বল্পকালের মধ্যেই একটি ক্ষীণ অথচ দ্রুত খুরের শব্দ আমাদের সজাগ কর্ণেন্দ্রিয়ে আঘাত করল।
খুরের শব্দ ক্রমশ স্পষ্টতর হল এবং অবশেষে অরণ্যের অভ্যন্তর থেকে আত্মপ্রকাশ করল এক বিরাট বন্য বরাহ। জলাশয়ের পাড়ে একটু দূরেই চার চারটি চিতাবাঘের মারাত্মক সান্নিধ্য যে তাকে খুব একটা বিচলিত করেছে এমন মনে হল না, কারণ খোঁটা কাটা বিড়ালগুলোর দিকে না তাকিয়েই সে তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ঘোঁত ঘোঁত করতে করতে স্রোতস্বিনীর নিকটবর্তী হয়ে জলপানে মনোনিবেশ করল। অন্যদিকে পুরুষ প্যান্থারটার ধৈর্যচ্যুতি ঘটেছিল। প্রবাহুত হতচ্ছাড়া জানোয়ারটার মতিগতি সম্ভবত তার আত্মসম্মানে ঘা দিয়ে থাকবে। তার সুদীর্ঘ লাঙ্গুল এপাশে ওপাশে আন্দোলিত হয়ে অধীর আক্রোশে আছড়ে পড়ছিল মাটির উপর। যদিও দলগত শক্তির বিচারে বন্য শূকরটা ছিল দুর্বলতর প্রতিদ্বন্দ্বী, তবু প্রাথমিক পর্যায়ে লড়াইয়ের কথা চিন্তা করেই পুরুষ প্যান্থারটি বরাহটাকে আক্রমণ করতে একটু দ্বিধাগ্রস্ত হচ্ছিল। বোধ হয় ওই ছোপওয়ালা বেড়ালগুলোকে শূকরটা ঠিক পছন্দ হচ্ছিল না। অত্যন্ত বিরক্তির সঙ্গে সে জলপানে বিরত হয়ে একবার অনতিদূরে দণ্ডায়মান জন্তুগুলোর দিকে মনোযোগ সন্নিবিষ্ট করল। তারপর বিদ্যুৎ গতিতে সোজা তেড়ে গেল গোটা দলটাকে লক্ষ্য করে। পরিণতি হল আশ্চর্য রকমের হাস্যকর। বন্য বরাহের তীব্রগতি আক্রমণ এবং তার ওষ্ঠের প্রান্তদেশে শানিত ক্রিচের মতো ভয়ঙ্কর দাঁত দুটির সংস্পর্শে এলে তার ফল যে কি দাঁড়াবে সে সম্পর্কে মার্জার বাহিনীর সাম্যক ধারণা ছিল বলেই মনে হয়। বন্যপ্রাণীর তীব্র অনুভূতি দিয়ে ততক্ষণে তারা বুঝে নিয়েছে যে এ শিকার সহজ নয়, এর মারাত্মক সান্নিধ্য এড়িয়ে সরে পড়াই বুদ্ধিমানের কাজ। ফলে বিন্দুমাত্র দ্বিধা না করে রণে ভঙ্গ দিল চার চারটি জানোয়ার। আপদ বিদায় হওয়াতে নিশ্চিন্ত মনে ফিরে এলো বন্য বরাহ। তারপর আবার জলপানে মনোনিবেশ করল যথারীতি। জলপান শেষ করে এবং জলাশয়ের তীরবর্তী গাছের গায়ে গা ঘষে প্রায় আধ ঘন্টা পরে সে ধীরে ধীরে স্থানত্যাগ করল। নরখাদক বাঘটির জন্য অপেক্ষা করতে করতে সামান্য তন্দ্রাভাব এসেছিল মিস্টার স্নিলকের। আচম্বিতে ভয়ঙ্কর এক গর্জধ্বনিতে কেঁপে উঠল স্রোতস্বিনীর তীরবর্তী অরণ্যভূমি।
মিস্টার স্নিল্ক এবং তার সঙ্গীদের মনে হলো যে বাঘটা বোধহয় ঠিক তাদের পিছনে আক্রমণ করতে উদ্যত হয়েছে। আবার সেই প্রচণ্ড গর্জন ধ্বনি, একবার নয়, পরপর কয়েকবার। তারপর সেই গর্জনের সঙ্গে মিশল এক বিজাতীয় ঘোঁত ঘোঁত শব্দ। ভুল ভাঙল শিকারীদের, কিন্তু বুঝতে বাকি রইল না আসল ঘটনা। জলাশয়ের পাড়ে ঝোপের মধ্যে শিকারের জন্য অপেক্ষমান বাঘ মারাত্মক ভুল করেছে। বুদ্ধিভ্রষ্টের মতো আক্রমণ করে বসেছে পূর্বোক্ত বন্য শূকরটিকে। মিস্টার স্নিল্ক মনে মনে বেশ খানিকটা পুলকিতই হলেন। বাঘটা যদি তার প্রার্থিত নরখাদক হয়ে থাকে, তাহলে সে যোগ্য প্রতিদ্বন্দ্বীর পাল্লায় পড়েছে। অরণ্য জীবনের এই বিরল মুহূর্তগুলো খুব কম ভাগ্যবানের জীবনেই চাক্ষুষ অভিজ্ঞতা হিসাবে সংগৃহীত হয়। সুতরাং মিস্টার স্নিল্কের পক্ষেও লোভ সামলানো সম্ভব হল না। ধীরে ধীরে তারা তিনজনই তাদের আশ্রয়স্থল থেকে বেরিয়ে এসে এগিয়ে গেলেন অকুল স্থলের দিকে, যেখানে মৃত্যুপণ দ্বৈরথে অবতীর্ণ হয়েছে দুই প্রতিদ্বন্দ্বী। ভারতীয় অরণ্যভূমির দুই মহারথী, কেঁদো বাঘ ও বুনো শুয়োর। খানিক দূরে এগিয়েই লড়াইয়ের প্রথম চিহ্নটি চোখে পড়ল। সামনের মাটিতে একখণ্ড সাদা চকচকে বস্তু। পাণ্ডু চাঁদের আলো বস্তুটির উপর প্রতিফলিত হওয়ার ফলে অন্ধকার রাত্রেও সেটি শিকারীদের দৃষ্টিগোচর হল। মিস্টার স্নিল কৌতূহলী হয়ে বস্তুটিকে তুলে নিলেন। একখণ্ড চর্বি, বরাহের রুক্ষ গাত্রচর্মের সঙ্গে সংলগ্ন চর্বিখণ্ডটি তখনও থিরথির করে কাঁপছিল। যুদ্ধের প্রাথমিক পর্বের ফলাফল। রক্তের রেখা এইখান থেকে এগিয়ে চলেছে বিক্ষিপ্ত রণক্ষেত্রকে চিহ্নিত করে। মিস্টার স্নিলকের সঙ্গী পথপ্রদর্শক মাথুগণ্ড রক্তের রেখাকে অনুসরণ করে সর্বপ্রথমে অগ্রবর্তী হলেন। তার পশ্চাৎধাবন করলেন শ্বেতাঙ্গ মিস্টার স্নিল এবং তার পাঠান সঙ্গী নাদির খান। অরণ্য জীবন সম্পর্কে মাথুগণ্ডের দীর্ঘদিনের অভিজ্ঞতালব্ধ জ্ঞান এবং তীব্র অনুভূতির সাহায্যে সমগ্র ঘটনা অনুমান করতে তার একটুও অসুবিধা হল না।
ক্ষুধার্ত বাঘ যখন শিকারের আশায় এবং জলপান করতে পূর্বোক্ত জলাশয়ের দিকে আসছিল, তখন বেশ কিছুটা দূর থেকেই জলাশয়ের পাড়ে বন্য বরাহের উপস্থিতি তার তীব্র অনুভূতিতে ধরা পড়ে। ক্ষুধার্ত শ্বাপদ শিকারের অপেক্ষায় প্রস্তুত হয়। সাধারণত কোনো বাঘই একটি পূর্ণবয়স্ক ভারতীয় বুনো শুয়োরকে আক্রমণ করার কথা চিন্তা করে না, কিন্তু যেহেতু এই বাঘটি অত্যন্ত ক্ষুধার্ত ছিল, সেই কারণেই এই ব্যতিক্রমটি ঘটে যায়। শূকরের অবস্থিতি জানতে পারার সঙ্গে সঙ্গেই বাঘটি ঝোপের আড়ালে আত্মগোপন করে এবং জলপান শেষ করে যখনই শুয়োরটি ফেরার পথে অগ্রসর হয়, তখনই অকস্মাৎ শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। বাঘ হয়তো শূকরটিকে একটি গৃহপালিত গরু অথবা মোষের মতোই অনায়াসে নিহত করবে বলে চিন্তা করেছিল, কিন্তু আক্রান্ত বরাহ তার সে চিন্তায় সায় দিল না। ফলে আক্রমণের প্রথম ধাক্কা সামনে নিয়ে বরাহ তার প্রচণ্ড শক্তিকে প্রয়োগ করে নিজেকে শত্রুর কবলমুক্ত করতে খানিকক্ষণের প্রচেষ্টায় সে সাফল্য লাভ করে এবং পরমুহূর্তে শত্রুর দেহকে সন্ধান করে বারবার শূন্যে আন্দোলিত হয় বরাহের দুটি শানিত কিরিচ। ভয়ঙ্কর দাঁত দুটোর মারাত্মক সান্নিধ্যে এসে বাঘ কিছুক্ষণের মধ্যেই উপলব্ধি করে নিজের নির্বুদ্ধিতার গুরুত্ব। কিন্তু জঙ্গলের আইনে প্রায়শ্চিত্তের সুযোগ খুবই কম পাওয়া যায়। ফলে বরাহের দন্তাঘাতে সাংঘাতিকভাবে আহত বাঘ যখন রণভূমি ছেড়ে পশ্চাৎপসরণ করে, তখন তার অন্তিম সময় নিকটবর্তী। কিন্তু বেড়ালের নটি প্রাণ, সুতরাং সেই অতিকায় মার্জার মরণাহত হয়েও সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেনি। আরও কয়েকবার দুই প্রতিদ্বন্দ্বীর টুকরো টুকরো সংঘাত রণক্ষেত্রের সৃষ্টি হয়েছে বিক্ষিপ্তভাবে। গাছের গায়ে ঝোপে ঝাড়ে ইতস্তত চোখে পড়ল টুকরো টুকরো ঝুলে থাকা হলুদ কালো পশমি গাত্রচর্মের ফালি। আর একটু এগোতেই দ্বৈরথ যুদ্ধের অন্যতম নায়কের দেখা মিলল। শানিত কিরিচের মতো দাঁতের নিষ্ঠুর সঞ্চালনে ছিন্ন ভিন্ন নরখাদকের মৃতদেহ। শুধুমাত্র করটি এবং পায়ের নখগুলি ছাড়া দেহে আর কিছুই প্রায় অক্ষত নেই। মিস্টার স্নিল সেই অক্ষত অংশগুলি সংগ্রহ করলেন এই দুর্লভ দ্বন্দ্বযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসাবে।
এরপর বরাহের সন্ধান। রক্তের ঘনত্ব, বর্ণ এবং পরিমাণে বোঝা গেল যে বরাহের অবস্থাও খুব একটা ভালো কিছু নয়, সেও সাংঘাতিকভাবে আহত। মিস্টার স্নিল এবং তার সঙ্গীরা আশা করলেন যে বাঘের মৃতদেহের খুব কাছাকাছি শুয়োরের সন্ধান মিলবে, অবশ্যই মৃত অবস্থায়। কিন্তু আশ্চর্য শক্তির অধিকারী ওই বুনো শূকর। ঘন রক্তের চিহ্ন ধরে শিকারী দল যখন মৃত্যু যন্ত্রণায় কাতর শূকরটিকে একটি জলাশয়ের পাড়ে আবিষ্কার করলেন, তখন মূল রণক্ষেত্র ছাড়িয়ে তারা পাক্কা ছ ছটি মাইল অতিক্রম করে এসেছেন। শূকরটির অন্তিম যন্ত্রণা শিকারীদের কারোরই সহ্য হচ্ছিল না। ফলে মিস্টার স্নিলকের রাইফেল অগ্নিবর্ষণ করে বন্য বরাহকে তার যন্ত্রণা থেকে মুক্তি দিল। কেমন লাগলো বন্ধুরা আজকের এই গল্পটি? ভালো লাগলে একটি লাইক করুন আর শেয়ার করুন সকলের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ এই রকম গল্প নিয়ে প্রতি শনিবার ঠিক দুপুর একটায় আমি হাজির থাকছি এই চ্যানেলে। তাহলে বেল আইকনটিও টিপে দিন, তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজকের মতো নমস্কার।